হিন্দু মতে বিয়ে করলাম।
ও নো রূপা, এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি।
Debashree Roy, rachana banarjee, satabdi roy, rituparna Sengupta, Indrani Haldar, Swastika Mukherjee, srabanti Chatterjee এদের দাম্পত্য জীবন কেমন ছিল আপনি কি জানতেন? কী কারণে srabanti কে তিন তিনবার বিয়ে করা সত্ত্বেও স্বামীকে ছেড়ে ছেলে অভিমন্যুকে নিয়ে আলাদা থাকতে হয়? কী কারণে দেবশ্রী রায় বাংলা সিনেমার রাজকুমার prasenjit চ্যাটার্জিকে বিয়ে করে মাত্র তিন বছরের মধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তাদের বিবাহ বিচ্ছেদের পরে prasenjit এর সঙ্গে জুটি বেঁধে আর কোনো সিনেমাতে কাজ কী কারণে করেননি? অপরদিকে ইন্দ্রাণী হালদার দুই দুইবার বিয়ে করেও মা ডাক শুনতে পাননি, এটা কি আপনি আগে থেকেই জানতেন? আপনি কি জানেন রচনা ব্যানার্জির ডাক নাম কী ছিল? এই রচনার নামটি বা কে দিয়েছেন? তার দুই স্বামীর নাম কি? আপনি কি আগে থাকতেই জানতেন স্বস্তিকা মুখার্জিকে কী কারণে এক বছরের কন্যা সন্তানকে নিয়ে বাড়ি ছেড়ে চলে আসতে হয়েছিল? এছাড়াও রয়েছে আরও অনেক অজানা রহস্য। সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে থাকতে হবে আমার সঙ্গে শেষ পর্যন্ত। নমস্কার, আমি মাধব, আবারও চলে এসেছি আপনাদের সামনে এবং তারই ফাঁকে জেনে নেব আমরা বাংলা সিনেমার হিরোইনদের বাস্তব জীবনের কিছু ঘটনা। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি কন্টেন্টের মধ্যে। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। satabdi roy বর্তমানে যার বয়স ছাপান্ন বছর, উনিশশো উনসত্তর সালের অক্টোবর মাসের পাঁচ তারিখে জন্ম। স্বামীর নাম মৃগাঙ্ক ব্যানার্জি। এক ছেলে এবং এক মেয়ে। ছেলের নাম সৌম্যরাজ এবং মেয়ে জুলি। উনিশশো ছেচল্লিশ সালে তপন সিনহা পরিচালিত আতঙ্ক ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং prasenjit এর বিপরীতে অভিনয় করে। rachana banarjee বর্তমানে তিপান্ন বছর বয়স, উনিশশো বাহাত্তর সালের অক্টোবর মাসের দু তারিখে জন্মগ্রহণ করেন। এই ঝুমঝুম ব্যানার্জি থেকে rachana banarjee নামটি কে দিয়েছিল? বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সুখেন দাস rachana banarjee নামটি দিয়েছিলেন। বিয়ে করেছেন দুইবার, বৈবাহিক জীবন। প্রথমে বিয়ে করেছিলেন ওড়িয়া তথা বাংলা সিনেমা জগতের একজন বিখ্যাত হিরো সিদ্ধার্থ মহাপাত্রকে উনিশশো চুরানব্বই সালে। দু হাজার চার সালে তার ডিভোর্স হয়। দ্বিতীয়ত বিয়ে করে প্রবাল বসুকে দু হাজার সাত সালে এবং প্রবাল বসুর সঙ্গেও দাম্পত্য জীবন খুব একটা ভালো কাটেনি, যার কারণে দু হাজার ষোলো সালে প্রবাল বসুর সঙ্গেও বিবাহ বিচ্ছেদ হয় এবং বর্তমানে আলাদাভাবে rachana banarjee থাকেন, স্বামীর থেকে আলাদা। রচনা ব্যানার্জির একটি ছেলে, ছেলের নাম প্রনীল বসু। সুখেন দাসের পরিচালিত দান প্রতিদান ছবির মাধ্যমেই rachana banarjee সিনেমা জগতে পদার্পণ করেছিলেন তাপস পালের বিপরীতে অভিনয় করে। ইন্দ্রাণী হালদার সর্বকালীন সেরা গ্ল্যামার হিট বাংলা চলচ্চিত্রে একজন হিরোইন, বর্তমানে যার বয়স চুয়ান্ন বছর। উনিশশো একাত্তর সালের জানুয়ারি মাসের ছয় তারিখে জন্মগ্রহণ করেন। ইন্দ্রাণী হালদার দুই দুইবার বিয়ে করেছেন, কিন্তু বিয়ের আগে অভিনেতা সঞ্জীব দাশগুপ্তের সঙ্গে লিভ ইন রিলেশনশিপের গুঞ্জন শোনা যায়। তারপরে বিয়ে করেন প্রডিউসার অমরেন্দ্র ঘোষকে, কিন্তু মতানৈক্যের কারণে বেশি দিন টেকেনি দাম্পত্য জীবন, তাই তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং বিয়ে করেন পাইলট ভাস্কর রায়কে। ইন্দ্রাণী হালদারের প্রথম ছবি উনিশশো নব্বই সালে মন্দিরা সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন prasenjit এর বিপরীতে অভিনয়ের মাধ্যমে। কিন্তু উনিশশো ছিয়াশি সালে জোচন দস্তিদারের পরিচালিত টিভি সিরিয়াল তেরো পার্বণের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিলেন ইন্দ্রাণী হালদার। rituparna Sengupta দাম্পত্য সম্পর্ক কিন্তু খুবই সুন্দর। বিয়ে করেন ছোটবেলাকার বন্ধু সঞ্জয় চক্রবর্তীকে উনিশশো নিরানব্বই সালে। তাদের দাম্পত্য সম্পর্ক আজও খুব সুন্দর। ছেলে অঙ্কন এবং মেয়ে রিশোনাকে নিয়ে বাবা থাকে সিঙ্গাপুরে। rituparna Sengupta এর প্রথম অভিনীত ছবি এনে দিয়েছিল জাতীয় পুরস্কার। উনিশশো বিরানব্বই সালে প্রভাত রায়ের পরিচালিত শ্বেত পাথরের থালা সিনেমার মাধ্যমে বড় পর্দায় প্রকাশ করলেও rituparna Sengupta উনিশশো উননব্বই সালে ডিডি বাংলায় রং বেরং নামক বাংলা সিরিয়ালের মাধ্যমে অভিনয় জগতে পা রেখেছিলেন। স্বস্তিকা মুখার্জি বর্তমানে বয়স পঁয়তাল্লিশ বছর, উনিশশো আশি সালের ডিসেম্বর মাসের তেরো তারিখে জন্মগ্রহণ করেন। মাত্র আঠারো বছর বয়সে অভিনয় জগতে পা রাখার আগে উনিশশো আটানব্বই সালে প্রমিত সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু মাত্র দু বছর স্থায়ী হয় তাদের বৈবাহিক সম্পর্ক। এক বছরের মেয়ে অন্বেষাকে নিয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসতে হয়েছিল। পরবর্তীতে অবশ্য স্বস্তিকার সঙ্গে অভিনেতা জিতের সম্পর্ক নিয়ে অনেক গুঞ্জন শোনা গেলেও শেষ পরিণতি পায়নি। এছাড়াও পরমব্রত চট্টোপাধ্যায় এবং পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন টলিপাড়ায় খবরের শিরোনামে উঠে এসেছিল প্রায়শই। স্বস্তিকা মুখার্জি প্রথম অভিনীত বাংলা সিনেমা হচ্ছে দু হাজার তিন সালে হেমন্তের পাখি, উমা চক্রবর্তীর পরিচালিত। তবে এখানে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছিলেন স্বস্তিকা মুখার্জি। রবি কিনাগি পরিচালিত মস্তান সিনেমাতে জিতের বিপরীতে অভিনয় করে যথেষ্ট সাড়া ফেলেছিলেন টলিপাড়ায়। তবে কলেজে পাঠরত অবস্থায় সিরিয়াল দেবদাসীতে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে পথ চলা শুরু হয়েছিল স্বস্তিকা মুখার্জির। srabanti চ্যাটার্জি বর্তমানে বয়স আটত্রিশ বছর, উনিশশো সাতাশি সালের আগস্ট মাসের তেরো তারিখে জন্ম হয় srabanti বাঙালি হিরোইনদের মধ্যে বিয়ে করার সর্বোচ্চ রেকর্ডটি করে ফেলেছেন। তিনবার বিবাহ করেও সম্পর্ক টেকেনি, স্বামীর থেকে আলাদাভাবে থাকতে হয়। প্রথম দু হাজার তিন সালে মাত্র ষোলো বছর বয়সে পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন srabanti. দীর্ঘ তেরো বছর দাম্পত্য জীবন কাটান। srabanti এবং রাজীবের একমাত্র ছেলের নাম অভিমন্যু। দু হাজার ষোলো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং দু হাজার ষোলো সালে মডেল কৃষ্ণব্রজকে বিয়ে করেন। তবে এই বিয়ে এক বছরের মধ্যেই ভেঙে যায় দু হাজার সতেরো সালে। দু হাজার উনিশ সালে বিমান সংস্থার কেবিন ক্রু রোশান সিংকে বিয়ে করলেও এই বিয়ে বেশি দিন টেকেনি। দু হাজার কুড়ি সালে তাদের সম্পর্কের অবনতি ঘটে এবং দু হাজার একুশ সালে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। শ্রাবন্তীর অভিনীত প্রথম ছবি উনিশশো সাতানব্বই সালে স্বপন সাহা পরিচালিত মায়ার বাঁধন সিনেমা শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। পরে দু হাজার তিন সালে চ্যাম্পিয়ন চলচ্চিত্র অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। আজকের এইটুকুই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।